ওরে ভাই, এটা কি ভাই, এটা কি ক্লক টাওয়ার না স্নো টাওয়ার? হ্যাঁ ভাই, মানে কি বলবো গেরিনার কথা। হ্যালো গাইস, আর সব কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। সো বন্ধুরা, আজ আমি এসে পড়েছি হলো অ্যাডভান্স সার্ভারে। আর আমাদের গেমে প্রত্যেক দুই মাস পর পর আমাদের গেমে অ্যাডভান্স সার্ভার আসে, আর প্রত্যেক ওবি আপডেটের পর আমাদের গেমে একটা একটা করে ক্যারেক্টার আনে। আর এবছর একটা ক্যারেক্টার আনছে যেটার নাম হলো কোডা ক্যারেক্টার, ঠিক আছে? সো এই ক্যারেক্টারটা হলো একটা হ্যাকারের মতো ক্যারেক্টার, ঠিক আছে? সো এর অ্যাবিলিটি হলো দশ সেকেন্ডের একটা অ্যাবিলিটি, আর দশ পার্সেন্ট এনিমির মুভমেন্ট স্পিড কমিয়ে দিবে। আর এটা পঞ্চাশ মিটারের এনিমির মধ্যে পঞ্চাশ মিটারের মধ্যে যে কয়টা এনিমি থাকবে তাদের লোকেশন দেখাবে, মানে দেয়ালের আশপাশ যেখানে আছে সব দেখাবো। আর এটার কুলডাউন হলো পঁয়তাল্লিশ সেকেন্ড, মানে পঁয়তাল্লিশ সেকেন্ড একবার হবে, ঠিক আছে? সো এটা হলো এটার অ্যাবিলিটি। সো আমি এটা নিয়ে আজকে গেম প্লে করবো আর দেখবো যে এটার অ্যাবিলিটি আমাদের সোনিয়া ক্যারেক্টারের মতো গেমটাকে ডিসপ্লে ডিসব্যালেন্স করে নাকি। সো আমাদের গেমে সেটিংসে কিছু জিনিস এসেছে, ঠিক আছে? সো এটা হলো নর্মালি হান্ড্রেড হান্ড্রেড করে দেই, টু হান্ড্রেড, ইয়েস। আর এই জায়গায় আমাদের একটা জিনিস চেঞ্জ করছে, সেটা হলো গাড়ির ই দেয়, মানে গাড়ি যেটাকে চালানো হয় সেটি একটু অন্যরকম চেঞ্জ করছে। সো এগুলো হালকা একটা নর্মাল, বাট অনেক চেঞ্জ করছে যেটা আমি এই ভিডিওতে মধ্যে দেখাইতে পারবো না। আর এই জায়গায় নেটওয়ার্কের এটা কি আমি তেমন জানি না, তবে আপনার ইউটিউবে সার্চ দিলে হয়তো পাবেন, ঠিক আছে? সো আমি এতটাও কম বেশি জানি না, সো আমি একটা মেসেজটা দিয়ে দিই। আর আমাদের গেমে কি কি চেঞ্জ আছে সেটা আমি আজকে আপনাকে দেখাবো। সো আমাদের যে ওয়েটিং লবিটা ছিল, তো সেই ওয়েটিং লবিটারে চেঞ্জ করে দিছে। সো আমি ভিডিওটা ক্রপ করে দিয়ে তারপর সেটা নিয়ে আনছি। আর একটা জিনিস গাইস, আরেকটা জিনিস যে আমরা যেই জায়গায় ট্যাপ করি সেই জায়গায় হলুদ কালার একটা চিহ্ন হয়, ঠিক আছে? সো আমি মেসের মধ্যে দেখা আপনি তোমাদের
Battle Royale. Battle Style.
এই জিনিসটা আমার আপডেটটা Guys যথেষ্ট পরিমাণে ভালো লাগছে, ঠিক আছে? আর আমাদের তো অ্যাডভান্স সার্ভারে প্রচুর পরিমাণে নেটওয়ার্ক খারাপ, ঠিক আছে? সো এমনি ইন্টারনেট দিয়ে তো ঢুকাইতে না ভিপিএন লাগে। আর মনে করেন যারা ওয়াইফাই ইউজার তাদেরও মানে হলুদ কালার নেটওয়ার্ক দেয়, মানে প্রচুর নেট খারাপ দেয়। আর এই যে ক্যারেক্টার কোডা ক্যারেক্টারের অ্যাবিলিটি শুরু হয়েছে, মানে নিচে যদি কোনো এনিমি থাকে সেটাকে আমাকে স্পেক্ট করাবে। এই যে একটা এনিমি, ওই যে আমাকে ই দিয়ে আর রেড কালার লাইন দিয়ে আমাকে দেখাইছে। মানে এই ক্যারেক্টারটা আমার যথেষ্ট পরিমাণে ভালো লাগছে, বাট যারা ইউজ করবে তাদের কাছে কম বেশি সকলে ভালো লাগবে। যেমন সোনি এটা ইউজ করছিল, যারা যারা ইউজ করছিল তাদের ভালো লাগছে, এবং অপোনেন্টে যারা ছিল তাদের কিন্তু এসে তোরা ভালো লাগে নাই, ঠিক আছে? সো এটা একটা খারাপ দিক হইতে পারে। আর এই জায়গায় প্রচুর এনিমি আছে, আর এই জায়গায় আকাশের দিকটা একটু অন্যরকম চেঞ্জ করছে, যারা ওয়েট, এই যে একটা এনিমি, এই তো ওরে ভাই O P headshot A ninety four দিয়ে আর ভাই বডি মডি দিয়ে মেরালে। আর আকাশের রংটা গাইস একটু পরিবর্তন করছে, আমি পরে দেখাননি, ঠিক আছে। আর এই যে, এই যে যেটা মতো চাপ দেয় গাইস, ঠিক আছে, আমি বলছিলাম না মানে যেই জায়গায় চাপ দেয় সেই জায়গায় হলুদ হয়ে যায়। এই ভাই ওটা কি দেখলাম ভাই, আমাদের মানে যা দিয়ে মানে গেম গেমের গান গুন আছে যেটা আপডেট করানো হয়, ঠিক আছে, ওই জিনিসগুলো কিরকম যেন অন্যরকম ফোরকেতে বানিয়ে দিছে, ঠিক আছে। সো এইগুলো আপডেট যথেষ্ট পরিমাণে ভালো লাগছে। এই যে একটা এনিমি, আর এই যে জায়গায় একটা ভেন্ডিং মেশিন আছে, এই ভেন্ডিং মেশিনের কাজকে আমি আপনাদের একটু পরে দেখাবো নি। আর একটা জিনিস মানে এনিমি যদি আপনাকে কখনো মারে, সো ও কি হ্যাকার নাকি অন্য কিছু সেটা আপনারা দেখতে হবে। এই যে জায়গায় এনিমি এনিমি ইফেক্টের বলে কি জানি বলে ওটারে, সো এটা আপনাকে দেখাবে একটা ভালো দিক যে এনিমিটা ফেয়ার প্লেয়ার নাকি হ্যাক ইউজ করছে, ঠিক আছে। সো এই দিকটা আমাদের আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লাগছে, ঠিক আছে। সো ওই যে ওই যে গাইস ওই যে দেখাইতেছে, দাঁড়ান আমি জুম করে দেখাইতেছি, ওই যে ওই যে ওই যে, ঠিক আছে। সো ওইগুলো আমাকে দেখাইতেছে ভাই কোনে কোন এনিমি। সো এই বিষয়টা ভাই আমার লিটারেলি মানে এই ক্যারেক্টারটা যথেষ্ট পরিমাণে আমার ভালো লাগছে। আর হেডশট লাগবে ভাই। আর নেটওয়ার্ক শব্দের জন্য নেটওয়ার্কের জন্য প্রচুর ডেট কার্ড আর ল্যাগ দিতেছে। তো এটা একটু আমার রেকর্ডিং করার সময় কম বেশি হয়ে থাকে, ঠিক আছে। আর এই জায়গায় আমি স্ট্যান্ডার্ড দিয়ে খেলতেছি নাকি আলট্রা দিয়ে খেলতেছি আমার ঠিক মন নাই। সো আমার নিচে যাইতে হবে, পাঁচটা কিল অলরেডি ডান, ঠিক আছে। আর আমাদের গেমটা তো কম বেশি স্নো দিয়ে ভরে দিছে, উইন্টারের স্পেশাল তো সেজন্য মানে সব জিনিস বরফ দিয়ে ভরে দিছে। আগের মতোই সবকিছু করছে, বাট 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 আমাদের আগের বার যে ক্লকটার সরি ফ্যাক্টরি করছিল বরফ দিয়ে ঢেকে দিছিল, সো এবার ক্লকটার ঢেকেছে, সেটাই দেখাবো। তার আগে আমি তোমাদের একটা জিনিস দেখা, আমাদের গেমে একটা আপডেট এসেছে, সেটা হলো গিয়া এই যে মিনি জিপলাইন। মানে এই জিপলাইনটা গাইস অতিরিক্ত মারাত্মক জিপলাইন, মানে এই জিপলাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি মেডকিট করতে পারবেন, সব করতে পারবেন, ঠিক আছে, এভরিথিং is all, ঠিক আছে। সো এই যে ফাইট এরিয়া আছে সব আছে, মানে এটা ব্যাকও টান যাবো সামনে আনা যাবো। দাঁড়ান ওই এই যে এটা আছে না, এটা দিয়ে ক্লকটা পশ্চিমক যাওয়া যায়, ঠিক আছে। সো আমার আমি আপনাদের দেখাই আকাশের রংটা কিরকম। এই যে ওই এই যে গাইস আকাশে মানে সন্ধ্যা সন্ধ্যে মেঘে যে তারাগুলো থাকে সেই তারা। আর এই যে আমি তোমাদের বলছিলাম যে একটা মেশিন, তো এই ভেন্ডিং মেশিনের কাজ হলো আমাদের কয়েকটা জায়গা দেখাবে, সেই জায়গায় কয়টা এনিমি আছে সেটা আমাকে দেখাবে। সো এটা দেখাইছে হলো ফ্যাক্টরিতে আর পোসেনকে আর পিকে, তেমন কোনো গাইস এনিমি নাই কে, বাট আমার যতদূর মনে হয় যাতে আমাদের হিট লিস্টটা দিয়ে না মারতে হয়। সো এই ব্যাপারটা আমার লিটারেলি ভালোই লাগছে। আর আমাদের গেমে আপডেট আসবে হলো ডিসেম্বরের দুই তারিখ বা তিন তারিখ, আমার ঠিক মন নাই, তবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে হয়তো আসবে, ঠিক আছে। সো আমি এখন আর এইটাতে যাই, আর এটা দেখে ব্যাকেও আসা যায়, ঠিক আছে, মানে ব্যাকে আসা যায়, মানে মজা আছে এটা। তো আমি আপনাদের দেখাই একটু পরে, ওয়েট। এই যে এই যে ব্যাক আসা যায়। আর গাইস আমাদের জিপ লাইনে বলতে পারেন যে ভাই জিপ লাইনে কিরকম চেঞ্জ আছে, এই দেখেন ভাই জিপ লাইনে কিরকম চেঞ্জ। আগে যে আমরা ধরে আসতাম এখন ধরে না, এখন পিছে পিঠের ভিতরে ই করে আসতে হয়। আর গাইস এটা আপনারা চাইলে গাইস বদলাইতেও পারবেন, সামনে আনতে পারবেন, সবই করতে পারবেন। আর যাতে ফাইটও নিয়ে যাবে, মানে এনে যদি মারতে চায়, ঠিক আছে, তো মারার কিন্তু গাইস কোনো চান্স নেই। এই যে আরেকবার গেলাম ভাই, মানে কি বলবো। আর এই জায়গায় একটা দুইটাই আছে, মানে এটা দিলে আমাদের ই দেয়, মানে যতটুকু স্পিডে যায় তার সাথে একটু বেশি স্পিডে যাবে। আর তার আমাকে একটা সারি বসি নোকে তেমন কোনো নেই রেখে। সো এটা দিয়ে গেছে আমি ফ্যাক্টরিতে যেতে পারবো, ঠিক আছে। ফ্যাক্টরিতে দাঁড়ান গেছে আমি ওয়েট। আর এটা এমন এমন জায়গায় দিছে, মানে যেখানে টোকেন আছে, তো আমাদের টোকেন কালেক্ট করতে গেছে কিন্তু মজা হবে। আর এখন আমি আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে ওরা সবচেয়ে সোজা হবে। আর এই ফ্যাক্টরিতে অতিরিক্ত এনিমি নামবে আর ওরা এই মজাগুলো নিবে, ঠিক আছে। তো যারা যারা নতুন প্লেয়ার আছে তারা কম বেশি নিবে। হ্যাঁ, যারা এই যে আর কিছু এই যে আমাদের যারা আলট্রা দেওয়া স্ট্যান্ডার্ড খেলে তাদের দেখা যায় যে আকাশ থেকে বরফ পড়তেছে। সো এই বিষয়টা আমার যথেষ্ট ভালো লাগছে। তাহলে এতক্ষণ খেয়াল করে দিয়ে এখন খেয়াল করলাম, ঠিক আছে। তো এই যে ব্যাক আসে, এ ভাই আমাদের গেম একটা মিষ্টি সবে না গেল একটা বক্স, মিষ্টি বক্স। তো এটা কি ভাঙা যায়? না, ভাঙা যায় না। এ ইউজ বাটন দিয়ে খুলতে হয়। আর গাইস এটা থেকে কিন্তু এত সহজে লুট বেরো না, এটা কমসে কম এক মিনিট লাগবো এটা বের হইতে। আমি দেখছি, ঠিক আছে। সো এটার আগে আমি একটা ম্যাচ খেলছি, সো ওই ম্যাচে আমি দেখছি যে এক মিনিটের এক মিনিটের মতো সময় নেয় ইনি কই। এই যে দাঁড়াও, তোর একটা মেরা নই ওয়ানটা। ও ভাই ভিনসেনজো আর এই যে একটা ভাই এনে যদি আরে ভাই দাঁড়াও, ওই ব্যাক একটু হেডশট, ওরে ভাই। ওই যাই হোক, এখন আমি ফ্যাক্ট ক্লকটা যাবো। ওরে ভাই এটা কি ক্লক টাওয়ার না স্নো টাওয়ার ভাই? গেরিনা আলাই কামডা করছে কি ভাই, এটা দিয়ে এটা দিয়ে বলে যে দ্বিতীয় তলায় যাওয়া যায়, দাঁড়ান দ্বিতীয় তলায় যাম না। ওরে ভাই আজকে গাড়িনা এটা কি করছে ভাই, সিরিয়াসলি। দাঁড়ান দাঁড়ান, এই যে আমার এই জায়গায় একটা স্ক্রিনশট নেওয়ার মতো ছবি হবে। তো আমি এই জায়গায় ইটি করেছি, আর নিচে গাইছে এই যে ক্রিসমাস ট্রি, মানে কি বলবো এই জায়গায় নিয়ে ফাইট নিতেছে। এই যে ক্যারেক্টার, এই যে ক্যারেক্টার, ওই ওই যে হালকা পাতলা দেখাইতেছে লাল কালার এনিমি। দাঁড়া দাঁড়া অগবগো যাবো না, মেরে দিতে পারে, আমি চাই না মরতে, ঠিক আছে। এই যে আমার ড্যামেজ, আরে ভাই নেটওয়ার্ক তো প্রচুর দারুণ আছে ভাই, দেখেন কোন সময় মরছে ওর অম্বি জায়গা, তারপর পরে মরে। আর একটা জিনিস গাইস, সেটা হইলো গিয়ে আমাদের গেমে একটা গাড়ি আসবে। দাঁড়ান, এগুলো কি ফাটান যায় নাকি? আর তোমার ফাটান যায় না, না ফাটা যায় না। এই যে জায়গায় বরফ দিয়ে আটকে দিছে, সইটা ভাগান যায় না, ঠিক আছে। সো এগুলো কম বেশি ছোট বিষয় আপডেট। সো আমি তোমাদের একটা দেখাবো একটা গাড়ি আমাদের গেমে আসবে, ঠিক আছে। হয়তো উইন্টার ইন স্পেশাল পর্যন্ত থাকবে, তারপরে হয়তো I hope চলে যাব, ঠিক আছে। সো গাড়িটা আসার জন্য ম্যাপে অনেক জায়গায় লোকেশন দিয়ে রাখছে। এই ইউজ বাটনে চাপ দেওয়ার পরে বাই এন থেকে মানে অনেকবার গাড়ি নেওয়া যাবে, ঠিক আছে। এটা পূরণ হলে আবার গাড়ি নেওয়া যাবে। আর এই গাড়িতে একশো তেরো পর্যন্ত টান উঠে আমি দেখছি। দাঁড়া আমি একটা স্ক্রিনশট নেওয়ার জন্য ই করি, এটাতে মনে হবে না, ঠিক আছে। আমার জোনও অনেক দূরে গেছে, আর আমার জোনেও যেতে হবে, তো এগুলো একটু ম্যাটার করে যেতে হবে। আরেকটা জিনিস, আমাদের গেমে একটা শর্ট গান আসতেছে, ঠিক আছে। আমি তোমাদের শর্ট গানটা দেখাই। তো শর্ট গানটা গাইস দারুণ, মানে ওই শর্ট গানটাতে এমন কোনো ড্যামেজ দেয় না, তবে ওই শর্ট গানটা মানে একটা একটা শট দেওয়া যায়, মানে একটাই বুলেট। সো একটা বুলেট দিয়ে এনিমিকে তুমি যদি ওয়ান ট্যাপ মারতে চাও তাহলে ওয়ান ট্যাপ মারতে পারবা। এই যে এম ফাইভ নাইন, এম পাঁচশো নব্বই, এম পাঁচশো নব্বই বন্দুকটার নাম, ঠিক আছে। আমি বাংলায় বললাম। এই এই যে এক গুলি, একটা গুলি আছে এই বন্দুকের মধ্যে, তো এক গুলি বেশি মারা যাবে না। ওকে, তাহলে আমার জোনে যাইতে হবো, এটা দিয়ে যাই। হুম, না এমন জান যাবো না, এ বেজাল, পুরো বেজাল। কারণ আর জোনে যাইতে হবো, প্রচুর হেলথ কাটতাছে। ওয়েট, এই যে জিপ লাইন আবার যামুগা গাইস। হুম, তাড়াতাড়ি যা রে ভাই, জোনে কেটে দিল। আর গাইস আজকে ভিডিওটা অতিরিক্ত লং হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা কম বেশি একটু ম্যাটার করে নিও, আমার এখন একটু হেলথ লাগবে। বনফায়ার চালাই আমি। হুম, বনফায়ারটা ওই যে একটা নিমি। আরে ভাই, আরেকটা জিনিস গাইস, আমাদের গেমে যে কয়টা স্কোপ আছে, ঠিক আছে, স্কোপ ই, তো ওটা সো ওটা অন্যরকম একটা জিনিস। আর যে কয়টা স্কোপ আছে দেখে এর সামনে একটা এনিমি, পরে মারতে হবে আমাকে, ঠিক আছে। এক গুলি, হ্যাঁ ভাই কি ড্যামেজ দেয়। আর একটা শট দিতে হবে মনে হয়, মেরেছে গা।
তো এটা আসলে কোনো এই বিষয় না, এনিমিটাকে মারতে হবে আমাকে। আর দশটা কিল ডান, আর সাইড এনিমি আছে। সো যেটা আমি বলতেছিলাম স্কোপে একটা সেন্স আছে যে A W M A eight X zoom, তারপর উডপিকারে ফোর এক্স জুম, এমনিতে টু এক্স জুম যেটা আছে সেটা টু এক্স জুম দেখাবে। এই যে টপ ফাইভ হয়ে গেছে। হ্যাঁ, আর দুই দুইটা এনিমি আছে, আমি তোমাদের দেখাই। এ ডাব্লিউ এম যদি সামনে দিকে পাই তাহলে তোমাদের হয়তো দেখাইতে পারবো, যদি না পাই তাহলে কিছু করার নাই, ঠিক আছে। সো এগুলো একটু তোমরা একটু কম বেশি ম্যাটার করে নিও। আছে কি নাই কে গাইস, গ্রোজা এক্স আছে, আরেকটা এনিমি আছে, আর বারোটা কিলো যাবো, আর ম্যাচ তো বয়ে নিতে হইব, ঠিক আছে। আর গাইস এতক্ষণ লেভেল ওয়ানের ব্যাকপ্যাক নিয়ে করলাম ভাই, ভাই সব কি বলতাম। একটা এনিমি আছে, আরে ম্যাচ দিতে বোঝে নেওক, আর ম্যাচ তো বইয়ে করতে আমাকে জেনে এটা আসলে বইয়ে হবেই, যাই মেরে দিই। হ্যাঁ আজকে বইয়ে তোমাদের জন্য গাইস গোলাপ ফুলের রিমোট দেখাইতেছি আমি, ওয়েট। তো তোমরা যারা যারা এই পর্যন্ত দেখতেছো তারা কম বেশি সকলের হয়তো ভালো লাগছে সেই জন্য দেখছো, আর আমার পক্ষ থেকে তোমার জন্য গোলাপি মুড, ঠিক আছে। সো তোমরা চ্যানেলে যারা যারা আছো কম বেশি সকলে সাবস্ক্রাইব করে দিও যারা যারা ভিডিও দেখতেছো, ঠিক আছে। সো আমার এই ভিডিওটা বানাইতে অনেক সময় লাগছে, অনেক কষ্ট লাগছে। সো তোমরা সকলে সাবস্ক্রাইব করে দিও, আর আমি তোমাদের জন্য আরেকটা ফুলের রিমোট দিয়ে দিতেছি, ঠিক আছে। সো গাইস আজকের মতো এই পর্যন্ত দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ফানি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, নিজের খেয়াল রেখেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।